নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলা আপনার সব শিলচরের মধ্যে আছে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশের ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি জবের নিড হয়ে থাকে তাহলে আপনারা ভিডিওটা স্কিপ না করিয়ে একদম সম্পূর্ণ ভিডিওগুলো দেখবা, সব ভ্যাকেন্সি দেখবা, দেখিয়া তারপরে আপনারা এলিজিবিলিটি অনুযায়ী জবগুলো লাগিয়ে আবেদন করবা। আর বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগিয়া জব আপডেট নিয়ে আই. আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়ে থাকে তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হয়। সো দেরি না করি আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখিলেই বন্ধুরা। এখানে কইছে দেখুন, ভ্যাকেন্সি ইন শিলচর, শিলচরের মধ্যে ভ্যাকেন্সি আছে নিয়ার হসপিটাল রোড। হসপিটাল রোডের মধ্যে আপনার একটা বিজনেস অর্গানাইজেশনের মধ্যে ভ্যাকেন্সিটা আছে। M B A pass out required, আপনার এমবিএ কোয়ালিফিকেশন হইতে লাগবো। সিটিং জব ফিমেল, ফিমেলের লাগে পোস্ট একটা আছে। জবটা আপনার সিটিং জব হইব, ফিমেল ক্যান্ডিডেটের লাগে একটা জব আছে। Telecalling and data entry plus অপারেশনসের ওইগুলার কাজ আপনার M B A pass out required হয়েছে এখানের মধ্যে। স্যালারি থাকবো আপনার ten thousand to fifteen thousand per month. এখানের মধ্যে দুইটা আছে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট কইছে এখানে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করিয়ে যোগাযোগ করিয়ে তারপরে জবটার ফুল ডিটেলস নিয়ে তারপরে আপনারা আবেদন করতে পারেন। নাম্বারটা হইল গিয়ে seven zero eight six three seven six eight three one. এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করবা। সো আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি ওরকম থাকে তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করে দেবা, যাতে তারাও একটু উপকৃত হয়। সো নেক্সট ভ্যাকেন্সিটা দেখার আগে বন্ধুরা আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগিয়া জব আপডেটস নিয়ে আই. আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। নেক্সট ভ্যাকেন্সিটা আজকে রইল কি বন্ধুরা, এখানে দেখুন vacancy in Silchar near Rangirkhari to hospital road location. আপনার রাঙ্গিরখাড়ি থেকে হসপিটাল রোডের মিডিলে যে লোকেশন আছে, এক্সাক্ট লোকেশন এখানে কইছে না, বাট পোস্ট আইল কি আপনার শিলচরের মধ্যে আছে জব লোকেশন। কাজ হইল কি আপনার টেলিকলিং ডাটা এন্ট্রির কাজ। কোয়ালিফিকেশন এখানে চাইছে H S or graduate female candidate লাগে। সো যারা যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, অনেকে কইন যে দাদা ফিমেল ক্যান্ডিডেটের লাগে জব ভ্যাকেন্সি আয় না কেনে, আপনারা লাগে এই ভ্যাকেন্সিগুলো আছে। আপনারা দেখিয়া নিজের কোয়ালিফিকেশন অনুযায়ী, নিজের এলিজিবিলিটি অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন। এখানে কইছে দেখুন qualification H S or graduate female candidate. আপনার এইচএস যদি আপনার যদি এইচএস কমপ্লিট হইয়া থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবা এবং আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হইয়া থাকে, তবু আপনি অ্যাপ্লাই করতে পারবা, অনলি ফিমেল ক্যান্ডিডেট যারা আসুন। টাইম, জব টাইমিং আপনার ten to six P M daily থাকবো। স্যালারি কেন কইছে দেখুন, eight thousand to fifteen thousand per month, depends on experience। আপনার স্যালারি থাকবো starting salary eight thousand to fifteen থাউজেন্ডের মধ্যে থাকবো per month, depends on your experience। আপনার এক্সপিরিয়েন্সের উপরেও ডিপেন্ড করব। যখন আপনি ইন্টারভিউ দিবা, তখন আলোচনা সাপেক্ষে ঠিক কর ঠিক করিয়ে তারপরে জয়েন করতে পারবা। এখানে কইছে দেখুন, interested candidate message on Facebook page Silchar Job। Interested candidate message on Facebook page Silchar Job। আপনারা যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আসুন, আপনারা ফেসবুক পেজ শিলচর জবের মধ্যে একটা মেসেজ করে দিবা যে টেলিকলিং ফিমেল শিলচর জব। অতটুকু কইলে আপনারা নাম্বারটা দেওয়া হয়ে যাব, আপনারা আবেদন করতে পারবা। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা লেট করবা না, কারণ এগুলা প্রাইভেট ভ্যাকেন্সি হয়ে থাকে। ভ্যাকেন্সিগুলো দেখার সঙ্গে সঙ্গে আপনারা আবেদন করে লিবা। তার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমাদের পাশে থাকবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনার কাছে যদি কেউ যদি প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে ওইগুলো আপনারা দিবা না, কারণ ওইগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে টাকা চাইতো না। আপনি নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, নিজের স্কিলস এবং নিজের ট্যালেন্ট অনুযায়ী জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। ওই কারণে এইগুলা ফাঁদে পা দিবা না। সো আজকে নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা এখানে দেখুন কইছে, we are hiring for the post of assistant manager। Assistant ম্যানেজারের পোস্ট এখানের মধ্যে কইছে দেখুন, are you proactive, organized and great at communication skills? This could be your chance। Post হইল কি আপনার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্ট। স্কিলস রিকোয়ার্ড হয়েছে এখানে দেখুন, গুড ইন কমিউনিকেশন স্কিলস, আপনার কমিউনিকেশন স্কিলস ভালো হইতে লাগবো, ওয়েল বিহেভড হইতে লাগবো, বেসিক কম্পিউটার নলেজ আপনার হইতে লাগবো। ওইগুলা স্কিলস এখানে পোস্টার লাগে রিকোয়ারমেন্ট চাইছে তারা। Job location Silchar. So Silchar এবং শিলচরের আশেপাশে থেকে যারা ক্যান্ডিডেট দেখরা, আপনারা লাগে একটা সুযোগ, ভালো সুযোগ, আপনারা জবটা জয়েন করার, আপনারা জবটা জয়েন করতে পারবেন। জেন্ডার এখানে কইছে দেখুন, male, female both can apply। Male ক্যান্ডিডেটে apply করতে পারবা, ফিমেল ক্যান্ডিডেটে অ্যাপ্লাই করতে পারবা। এখানে দেখুন স্যালারি কইছে নেগোশিয়েবল বেসড অন স্কিলস, আপনার স্কিলসের উপরে আপনি স্যালারি ঠিক করতে পারবা আলোচনা সাপেক্ষে। কোয়ালিফিকেশন কেন কইছে H S passed or graduate in any discipline। আপনি যদি এইচএস পাস আউট হইয়া থাকুন তাহলে আপনি জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা, আর আপনি যদি গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট হইয়া থাকে তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবা। Experienced or fresher candidate can apply। Experience candidate যারা আসুন তারা তো অ্যাপ্লাই করতে পারবা, বাট এখানের মধ্যে সব থেকে বড় কথা হইল গিয়ে ফ্রেশার ক্যান্ডিডেট যারা আসুন, যারা কোনো এক্সপিরিয়েন্স নেই কাজের অভিজ্ঞতা নাই, আপনারা নিশ্চয় জবটার লাগি আবেদন করতে পারেন। পোস্টটা হইল কি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্ট। সো এখানের মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আসুন, আপনারা এই নাম্বারে আপনারা আপডেটেড সিভি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফাটাই দিবা, কল করবা না। এখানের মধ্যে তারা কইয়া দিছে যে আপডেটেড সিভি আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফাটাই দিন। নাম্বারটা হইল গিয়ে seven six three six zero nine zero four six two. এই নাম্বারে আপনারা নিজের আপডেটেড সিভিটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফাটাই দিবা। আশা করি জবটা আপনারা সিকিউর করতে পারবা। বন্ধুরা, লেট করবা না, ভ্যাকেন্সিগুলো দেখার সঙ্গে সঙ্গে আপনারা আবেদন করে দিবা যদি আপনার জবের নিড ঠিকই হইয়া থাকে। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। আজকের যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখার আগে আপনার কাছে একটাই বিনম্র আবেদন যে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। সো আজকে নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন এখানে কইছে we are hiring, are you proactive, organized and great at communication skills? This could be your chance. Post হইল কি এটা ম্যানেজার, আগের পোস্টটা আছিল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের, এটা হইল কি আপনার ম্যানেজারের পোস্ট। এখানে স্কিলস রিকোয়ার্ড হয়েছে good in communication skills, well behaved, basic computer knowledge, ওইগুলা স্কিলস আপনার থাকতে লাগবো। কমিউনিকেশন স্কিলস আপনার ভালো হইতে লাগবো, ওয়েল বিহেভড হইতে লাগবো এবং আপনার বেসিক কম্পিউটার নলেজ থাকতে লাগবো। জব লোকেশন এটাও শিলচরের মধ্যে আছে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচরের আশেপাশে জব খুঁজে থাকুন, তাহলে আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে জবটা জয়েন করার। জেন্ডার হইল গিয়ে এখানে only female candidate can apply. So যারা যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, আপনারা লাগিয়া অনেক ভালো সুযোগ আছে জবটা জয়েন করার লাগিয়া। অনেক ফিমেল ক্যান্ডিডেট আছেন আমারে কইন যে দাদা ফিমেল ক্যান্ডিডেটের লাগে জব আইলে জানাইবার লাগিয়া। সো আপনারা লাগিয়া দেখুন ভালো সুযোগ আছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কল করিয়ে আপনারা জবের ভালো করিয়া ফুল ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করবা, তারপরে আপনারা জব সিকিউর করতে পারবা। এখানে কইছে দেখুন স্যালারি নিগোশিয়েবল, আপনারা যখন ইন্টারভিউতে যাইবা তখন আপনারা আলোচনা সাপেক্ষে এটা স্যালারি ঠিক করতে পারবা। Fresher can apply or experience candidate can apply. Experience যারা আসুন, যারা ফিমেল ক্যান্ডিডেটের মধ্যে আপনারা তো অ্যাপ্লাই করতে পারবা, বাট যারা আমার বোনরা আসুন যারা এক্সপিরিয়েন্স নাই, যারা একদম ফ্রেশার, আপনারাও জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কইছে কোয়ালিফিকেশন, এখানে দেখুন কইছে গ্র্যাজুয়েশন অর এম বি এ। আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হইয়া থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবা। Masters of business administration complete করিয়া থাকুন, মানে এম বি এ যদি আপনার কমপ্লিট হইয়া থাকে আপনার জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। দেখুন interested and eligible candidate can send their updated C V to this number seven six three six zero nine zero four six two. এই নাম্বারে আপনারা কল করে জবের জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করবা। যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হয়। আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে এটারে সাবস্ক্রাইব করিয়ে আমাদের পাশে থাকবা, কারণ কারণ আমরা প্রত্যেকদিন একদম বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই। যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব ভ্যাকেন্সিগুলো বন্ধুরা অতটুকুই, দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।